পরম শান্তি, life in multiverse, Bapuji Dashrathbhai Patel. আজকে শুনব UFO। ভারতের প্রাচীন সংস্কৃত গ্রন্থ ইউএফওর থেকে 4000 খ্রিস্টপূর্বে যাত্রার কথা বলেন। বৈমানিক শাস্ত্র এবং সংস্কৃত শ্লোকে রচিত একটি গ্রন্থ রয়েছে, যার মধ্যে বিমানের সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। এই গ্রন্থে বলা হয়েছে যে প্রাচীন ভারতীয় গ্রন্থের মধ্যে বর্ণিত বিমান রকেটের সমস্ত উড়ন্ত উন্নত বায়ুগতিকীয় যান ছিল, যার অনেক উদাহরণ আমাদের শাস্ত্রে পাওয়া যায়। বিষ্ণুলোক থেকে ভগবান বিষ্ণু গরুড় বিমানে এবং ব্রহ্মলোক থেকে ব্রহ্মাজি হাঁসের সমান আকৃতির বিমানে পৃথিবীলোকে ও অন্য লোকের মধ্যে আসতেন। ভগবান কার্তিকেয় সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে ময়ূররূপী বিমানের মধ্যে যাত্রা করতেন। চন্দ্রদেব, যার এক নাম হলো সোম, তিনি সোমনাথ মন্দির তৈরি করেছিলেন। তিনিও নিজের বাহনে শিবের পুজো করতে সোমনাথ মন্দিরে আসতেন। রাবণের কাছেও বায়ুর উপাদান মানে বায়ুতত্ত্ব দিয়ে তৈরি পুষ্পক বিমান ছিল, যাকে কোথাও আসা যাওয়ার জন্য নিজের মনের গতি দিয়ে, সংকল্প শক্তি দিয়ে অসীমিত চালনা করত। রাবণের কাছে এমন শক্তি ছিল যে সে নিজের বিমানের যাত্রীকে বায়ুর তত্ত্ব দিয়ে বদলাতে পারত, আর বিমানে ভ্রমণকারীর সংখ্যা অনুসারে বিমানের আকার ছোট বড় করতে পারত। আমাদের পৌরাণিক কাহিনী ও শাস্ত্রের মধ্যে দিব্য বিমানের অসংখ্য উদাহরণ দেখতে পাওয়া যায়। সারা দুনিয়ার মধ্যে UFO দেখতে পাওয়ার ঘটনা সামনে এসেছে। মানুষ ইউএফওকে দেখতে পারে না, ইউএফওকে রাডারও ধরতে পারে না, কারণ UFO পরম তত্ত্বের তৈরি। ইউএফওকে শুধুমাত্র পরম তত্ত্বের মাধ্যম দিয়েই দেখতে পাওয়া যায়। পরম তত্ত্বের ইউএফওর গতি আমাদের এই স্থূল বিমানের থেকে বিলিয়ন ট্রিলিয়ন গুণ বেশি হয়। যেমন UFO হয়, ঠিক সেই রকম শরীরের মানুষেরাও এটিকে চালায়, যাকে এলিয়েন বা পরগ্রহী বলা হয়। যদি অনেক UFO 80% তিনটি তত্ত্ব মানে আকাশ, বায়ু, অগ্নি এবং 20% পরম তত্ত্ব তৈরি, তবে তার বাসিন্দার শরীরও সেই উপাদান দিয়েই তৈরি। পরম তত্ত্ব দিয়ে তৈরি হওয়ার কারণে ইউএফওর গতি অনেক বেশি হয়। যদি UFO 50% তিনটি স্থূল উপাদান এবং 50% পরম তত্ত্বের হয়, তবে ইউএফওর গতি অনেক গুণ বেড়ে যায়। উচ্চ গুণমানের পরম আলো দিয়ে তৈরি UFO এর গতি আলোর গতির চেয়ে বিলিয়ন ট্রিলিয়ন গুণ বেশি হয়। পরম আলোর যান মানে বাহন সংকল্পের গতি দিয়ে যাত্রা করে।
3 সেকেন্ডের ট্রিলিয়ন ভাগের অন্য মাল্টিভার্সের মধ্যে যেতে পারে। অনেকবার আকাশে উড়ন্ত তস্তারি দেখে, এরকম উড়ন্ত যানবাহন দেখার পরে সামনে এসেছে। যখন কোনো যান পৃথিবীর উপরিভাগে 200 কিলোমিটারের উচ্চতার কাছে আসে বা থেমে যায়, তখন তার উপর বায়ুমণ্ডলের প্রভাব পড়ে। তাদের বিমান বা পরম তত্ত্বের হয় যে স্থূল বায়ুর উপাদানের মধ্যে এবং স্থূল বায়ুতত্ত্ব থেকে স্থূল অগ্নি উপাদানের মধ্যে রূপান্তরিত হয়ে যায়, সেটা কনভার্ট হয়ে যায়, স্থূল বায়ু থেকে স্থূল অগ্নিতে চলে আসে। যারা আকাশের মধ্যে দিব্য বিমানের চমক দেখেন তারা অগ্নির আলোকে দেখেন, যা কিনা রূপান্তরের সময় জন্ম নেয়। যেমনি UFO মানে ডিভাইন পেন এর গতি বাড়ে, তেমনি স্থূল উপাদান পরম তত্ত্বের মধ্যে পরিবর্তিত হয়ে যায় এবং দেখতে দেখতে বিমানের আলো এক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যায়। যখন ইউএফওর বাইরে আবরণের মধ্যে স্থূল উপাদানের পরিমাণ বেড়ে যায়, তখন মানুষ এই ইউএফওকে দেখতে পারে এবং তখনই এই ইউএফওর ছবি বের করা হয়, সম্ভব হয়। তার কারণ সে তখন র্যাডারের নাগালের মধ্যে চলে আসে। বেহদ কে বেহদ কি পরম পরম পরম
মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহা।